প্রিয় সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা এখন ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো কিন্তু নতুন বছরের উন্নত মানের চিতল মাছ। যারা চিতল মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই চিতল মাছের পোনা। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় চিতল মাছ দেখতে অনেকটা সুন্দর, একদম চ্যাপ্টা সাইজের। এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু। আর আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন। দেখেন এগুলো উন্নত মানের চিতল মাছ, দেখতেই কতটা সুন্দর। এই মাছগুলো আপনারা চাইলে বায়োফ্লকেও চাষ করতে পারবেন। যারা পুকুরে চাষ করতে চান মাছগুলো পুকুরেও চাষ করতে পারবেন। এই মাছগুলো যে কোনো পুকুরে অথবা যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করা যায়। দেখেন এগুলো কিন্তু নতুন চাষের পোনা। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পোনায় সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি। এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না হোম ডেলিভারি করার সময়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।